Welcome Munmun ar Prithibi. আমি মুনমুন। আমি আজকে মুসুরির ডাল করছি, সবজি দিয়ে করছি। কি কি নিয়েছি? মুসুরির ডাল ধুয়ে নিয়েছি, ফুলকপি, আলু এরকম ডুমো করে কেটে নিয়েছি, টমেটো, মূলো, শিম, লঙ্কা। আমি মুসুরির ডালটা আগে ভাপ দিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে কপিটাকে ভাজা করে নেব। তেল গরম হয়ে গেছে, শুধু কপিটাই ভাজা করব। হলুদ, লবণ দেবো না, লবণ দিয়ে করলে জল কাটবে বলে লবণ দেবো না, হলুদ দিয়ে ভাজা করে নেবো। কপি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে জল, এবার ডালগুলো ভাপ দিয়ে নেবো। মুসুরির ডালগুলো ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম, লঙ্কা, একটু লবণ।
এই গেঁদাগুলো ফেলে দেবো। এবার মূলোগুলো দিয়ে দেবো, একসাথে ভাপ দেওয়া হয়ে যাবে। শিমগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, ঢাকা দিয়ে রেখেছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল। আর একটু হবে, আর একটু হবে, আবার ঢাকা দিয়ে রাখবো। কপিগুলো দেবো, গ্যাসটা অফ করে দিলাম। ডালগুলো নামিয়ে নেব।
এবার কড়াইটা গরম হয়ে যাক। কড়া গরম হয়ে গেছে, তেল দেবো, আর একটু তেল দেবো। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ। পেঁয়াজটা আপনাদের দেখানো হয়নি, মনে ছিল না, তাই এখন পেঁয়াজ, কিছু মনে করবেন না। টমেটো, আগে লবণ দিয়েছিলাম, ডাল যখন ভাপ দিয়েছিলাম তখন লবণ দিয়েছিলাম, সেই বুঝে এখন আবার লবণ দিই। হলুদ, ভালো করে ভাজা হোক। একটু জিরে গুঁড়ো, একটু আদা।
একটু জল, কড়াই লেগে যাচ্ছে বলে একটু জল দিয়ে কষিয়ে নেব। এবার ডালটা দিয়ে দিচ্ছি, ভাপিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর একটু জল দেবো। খুব পাতলা করবো না, একটু মাখা মাখা হবে। ফুটে যাক, একটু ঢাকা দেবো না, এমনিই ফুটে যাবে। এখন একটু চিনি, মুসুরের ডালে অনেকে চিনি দেয় না, আমি দিলাম কেন, সবজি দিয়েছি বলে একটু চিনি দিলাম।
চেখে দেখবেন। ধনে পাতা, একটু ঘি। এটা গরম মশলাও দিতে পারেন, আমি ধনে পাতা দিয়েছি বলে আমি আর দিলাম না। গ্যাস অফ করে দেবো, একটু ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে, এবার না।